আজিও তো প্রাইভেট থেকে পালায় দেখা করি আসলুম, কোন দিন যে মুই এং করে ধরা খাং, আর মোর বাড়ির লোক যদি টের পায় মোর জীবন শেষ করবে।
এই
মোর আর ভাল লাগে না, যত দূর আসছি এর থেকে যদি বাড়িতে কাউ ফোন করে তো যাইতেও মেলা সময় লাগবে। এই চ্যাংড়াটা দাদার বন্ধুর নাখান দেখে লাগছং, যদি দাদার বন্ধু হয় তাহলে তো দাদা ফোন করে দিবে।
ধের এত ভয় খাইস না তো, কে এত দাদা করে কয়া যায়? কত চ্যাংড়া চেংড়ি আসি লাগছে, উনি কি চিনছে নাকি যে তুই ওইটাই? খালি কথা বলাচ্ছিস।
এই যে দেখ দেখ দাদা ফোন করে দিবে। এবার গেছেন কি গো
ধর ফোনটা, কি জন্য ফোন করছে শোন না, এমনিও তো ফোন করি ভাই না, খালি আগতে ভয় খাই।
এমনি। হ্যালো, টিউশনত?
হ্যাঁ কোথায় রে তুই? তুই তাড়াতাড়ি বাড়ি আয় তো।
হ্যাঁ তো টিউশন তো ছুটি হয় নাই।
টিউশন ছুটি হয় নাই, তুই মাস্টার ক, মাস্টার কয় ফটাফট ছুটি নিয়ে তুই বাড়ি আয় তাড়াতাড়ি। তোর টিউশন থেকে বাড়ি আসতে দশ মিনিট সময় লাগে, মুই তো পনেরো মিনিট সময় দিলুম। পনেরো মিনিটের মধ্যে যদি তুই বাড়ি আসিস পাস আয়, নাহলে কিন্তু এই বাড়ি আর কোনোদিনও ঢুকবো না, কয়া দিলুম। তুই বেশি পাচ্ছিস না।
দেখ ফোন কাটি দিছে। আজ আমি মরছং, এই এক ঘন্টার রাস্তা আমি পনেরো মিনিট কেন করে যাই? মুই বারবার তো কলুম যে না যাই না যাই। চল বুদ্ধি বের কর,
কেমন করে যাবো রে? যখন মুই গেলে প্লেনে ঠক করে যাম, এক ঘন্টা রাস্তা পনেরো মিনিট কোনদিন যাওয়া যায়? কত দাম জ্বালা, কেমন করে যাবো? কত কোনো বুদ্ধিই নেই যাওয়ার।
হ্যাঁ Google Map দেখুন,
মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট লাগবে যতই পিকে যাক না কেন।
মুই গুগল Google Map দেখুন।
দেখ Google Map দেখি কি হবে।
এই যে এই রাস্তাটা ঠিক আছে, সতেরো মিনিট দেখায় তো, এর থেকে পনেরো মিনিটের জোরে বাইক চালাস পনেরো মিনিটে পৌঁছে যাবো। চ তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চল, এই রাস্তা দিয়ে গেলে হবে, শর্টকাট আছে।
এইটা বস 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 বস।
ভগবান,
Please go straight. Turn left. You are on the fastest road here right now. Turn left. Turn left.
নদী
হ্যাঁ নদী পার হওয়া খাবে।
কি নদী পার হবে?
আরে এটাই শর্টকাট।
আরে তুই কি পাগল নাকি? নদী দিয়ে বাইক কেমন করে পার করিম?
আরে নদীতে জল নাই তো, ওই যে দেখ না গরুটা পার হওয়া লাগছে। আর নদীর যদি জল থাকলে তাহলে কি Google Map এ তো এই শর্টকাট দেখালে হয়? চল
Turn left.
তুই যাওয়া যায় বলে রে, বাইক দিয়ে যাবে না?
যাওয়া যায় না, এখানে একটা খাল তাই বলে যাওয়া না যায়। জল আছে রে দেখ না,
কোথায় না কোথায় চল, মুই যাম, মুই বাইক নেবে তুই নাম রে।
Please go straight.
এত কোক তো ম্যাপটা বন্ধ করতো, খালি পার গো স্ট্রেট গো স্ট্রেট যাওয়া যায় না, গো স্ট্রেট গো স্ট্রেট স্ট্রেট দেখে না গুগল ম্যাপ যে নদীটা নদী পার হওয়া যায়, গো স্ট্রেট গো স্ট্রেট লাগে। ম্যাপ বন্ধ কর তোর।
Please go straight.
চল নে নাম নাম গাড়ি নিয়ে চল।
তুই নাম ভাই, তুই ওর নামই দেখা কোথায় জল আছে, তারপর মুই গাড়ি নাম, তার আমি নাম তুই এখন নামই দেখা।
ভয় খাই না, কোটে জল আছে দেখ তো, দেখ কোটে জল, গাড়ি বলে না যায়।
ডুবি গেলে মুই যাওয়ার না, মুই সাঁতার পাং না, মুই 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 সাঁতার পাং না। এলা ভাই এবার কায় বাঁচাবে দাদা? কায় কায় আছেন বাঁচাও বাঁচাও, মুই পাং মুই সাঁতার পাং না এলা বা।
In five hundred meters, turn right. Head north. In four hundred meters, turn left. In four hundred meters, turn left.
কাকি এদি রাস্তা নাই?
কে তোমার চোখ নেই? চোখত কি ফলি পড়ছে? এটা দেখেন না গোটাই বাড়িটা, বাড়ির কি উপর দিয়ে যাবার চান নাকি?
Google Map ও এইটা রাস্তা দেখা যাচ্ছে না, ওর জন্য এদি আসলুম।
আজকালকার ছাওয়া পাওয়া গুলো মোবাইলের ভিতরে মাথাটা ঢুকে দিয়ে মাথাটা করে খাইছে। হ্যাঁ, এতক্ষণ এখন তোমরা হাইরোড ওদি সারিয়ে তোমরা আছেন তাক মানুষের বাড়ি আকদুর বাড়ির ভিতর দিয়ে মানুষের কি বাড়ির উপর দিয়ে যাওয়া চান? যাও ওদি যাও, ওদি হাইরোড দিয়ে যাও, হাইরোড দিয়ে না দিয়ে মানুষের বাড়ি গেছে।
এই শালা Google Map যে মোক কোটে আসি ফাঁসাইল রে, মানসির বাড়ির আগদরত নিয়ে যাচ্ছে শালা, যন্ত্রণা।
এ দাঁড়ান তোরে, মোক আর হাটির ভাল লাগিলেছে না, আর কত হাটে রে ভাই। উনি ফোন করতো, ফোন করতো, আর কত দূর যাওয়া লাগবে, এত ভিতরে বাড়ি দুনিয়ার।
হ্যালো।
হ্যাঁ তোমরা কোটে রে?
আরে ভাই তোর বাড়ি কোটে রে? কখন থেকে হাঁটতে আসি, তবু রাস্তা আর শেষ হয় না।
তোমরা আসেন কোটে এলা?
মুই আসং হলো একটা ওই খেলার মাঠের এটা না।
শোন, ওটা থেকে আমার বাড়ি এক না গলির ভিতরে তো তোমরা খুঁজেই পাবেন না। মুই এক কাজ করে যাচ্ছুম, হোয়াটসঅ্যাপত লোকেশন পাঠিয়ে দিবে যাচ্ছুম, তোমরা লোকেশন ধরি সোজা চলে আসো, ডাইনে বাঁয়ে একদিকেও যাবেন না, যেটা বাড়ি দেখাবে ওটা ঢুকে পড়বেন, ওটাই আমার বাড়ি। আর তাড়াতাড়ি আসো রে, অনেক কাজ বাকি আছে।
আচ্ছা ঠিক আছে।
অন কর, অন কর, ম্যাপটা অন কর।
Head south, then turn right.
ওই এদি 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 এদি।
In three hundred meters, turn right.
ওই ডাইন পাশে রে, ডাইন পাশে।
In four hundred meters, turn left.
You've arrived at your destination.
দাঁড়ান দাঁড়ান,
You've arrived at your destination.
বন্ধ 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 বন্ধ। এটা তো বাড়ি রে না, কোনটা বাড়ি? এটা না এটা? এইটা বাড়ি মনে হয় যে ভিতরে লোক দেখা যায়, ভিড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
আসো আসো। আর এখানে সময় তুমি কার কি হল রে? দেখ তো ভাই, এদিকে আয় তো।
কি ওটা মোর দাদা মরে গেছে।
ওটা কি হয়েছে? ওটা কি? হ্যাঁ বন্ধু কি হলো বন্ধু, তোর কি হলো? আরে আসছে আসছে, আমার কি হলো? এলাই না ফুলুস কথা বললো আমার সাথে, আর একটা এলাই কথা কই, এলাই এখন এখানে টাইমে কেন করে কি হল বন্ধু? না বন্ধু, এই কথা করে তুই এলাই করলু আজকে জন্মদিনের দিন। দেখ তো রে এলাই কথা কইলো কাকিমা।
বাবা রে, মোর বেটা ছাড়ি গেছে।
কান্দেন না কাকিমা, কান্দেন না। এলা ভগবান ডাক যতটুকু সময় দিয়ে পাঠাইছে তাই তো ওখানে সময় থাকবে না। খারাপ পান না কাকিমা, কান্দেন না। তোমার একটা বেটা গেছে দেখ কি হয়েছে, আমরা মনে করো তোমার তিনটে বেটা আছি। কান্দেন না কাকিমা, কান্দেন না। দে রে দে, দে জামালা দে। এ শালা আশা করি জামালা আনলো। এ বন্ধু চল রে চল, মোহর গাখন কেমন লাগাইছি রে ভাই, মুই আর এটা বসে থেকে পাওয়ার লাগছে না। চলো মুখ নিয়ে চলো রে, মোরে রে কেমন লাগিল লাগছে ভাই, চল।
আরে যাওয়ার আগে দিন একবার মুখটা দেখবো না।
মুই পাই না রে ভাই, মোর ওই সাহস নাই রে ভাই, এলাই কথা বলুন এলাই নাই, মুই পাই না রে। চল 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 চল
একবার দেখি, শেষ দেখাটা দেখি।
উল্টে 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 উল্টে।
বন্ধু,
এটা তো বন্ধু নয়, এলাই গায়।
দুই মিনিটের রাস্তা কতক্ষণ লাগে আমাকে আসতে? কোটে যায় যায় ঢুকিল রে আমরা। ধুস, কি জানে তোমরা ওদিক ওদিক ঢুকছেন,
আরে ওদিকে আমরা মুতুরি মুতুরি গেছিলাম অল্প না।
ওদিক কোটের মধ্যে গেছেন। আইসো বাড়ি আইসো, আইসো আইসো।
আচ্ছা চলো চলো চলো, তুই ঢোক, না আসলে যা যা ঢোক ঢোক, আর যা গিফটে যা নিয়ে, গিফটে তো থুয়ে আসলাম,
যা।
গিফট মুই পাম না রে ভাই, না তুই তুই যা।
যা যা কালো গিফটে কিনে যা।
হুম, মরা মানছি তোমরা গার উপর গিফটটা থুয়ে যাচ্ছেন, এলা আমি ওই গিফটে নিয়ে আসিম। মুই দুশো টাকা চাঁদা দেওয়া লাগছ, তোমরা যা নতুন গিফট নিয়ে এসো। ধরো, মুই যাম না।
আর আইসো আইসো চল। মোহনকে দাদা তোমার এই রাস্তার কথা কবা লাগছেন, মুই তো ওই নিচের রাস্তাটা চেনো, এই উপরের রাস্তাটা মুই জানো না, বুঝছেন?
আরে না না রে ভাই, তোর কথা শুনলে মোর হবে নাকি? তেলের টাকা তো মুই দিম। এদিকে না গেলে মোর পনেরো কিলোমিটার শর্ট হবে, এখন দেখা যাচ্ছে গুগল ম্যাপত, আর ওদিক দিয়ে গেলে মোর পনেরো কিলোমিটার ঘোরা হবে। মুই ওদিকে যাম, তুই এদিকে চল।
আরে এই রাস্তাটা মুই চেনো না, রাস্তাটা ভালো না খারাপ তাও জানো না, এই জন্য বলছেন যেটা রাস্তা মুই চেনো ওইটা দিয়ে চলো।
আরে দাদা তোমরা বেকার কে ঝামেলা করে লাগছেন, তোমাকে যেদিকে কলেজ ওদিকে চলো না।
ঠিক আছে মুই যাবা লাগছং, সামনে যদি রাস্তা রাস্তা ভাঙা থাকে মুই দাদা জামনে কিন্তু মুই কিন্তু আগত করে দিলাম, পরে গাড়ি কিন্তু ঘুরে নিয়ে আসিম না।
সে চিন্তা তো করা খাবে না তো, তুই এদিকে চল। আমার টাকা খরচা হয় বেশি ওদিকে গেলে, আমরা এদিকে যাবো, চল এদিকে চল।
পশ্চিম দিকে যান। একশো পঞ্চাশ মিটার এগিয়ে। ছয়শো মিটার এগিয়ে বাঁ দিকে ঘুরুন।
হ্যাঁ দেখ, কায় জানে তা এখান রাস্তা ফিরে এমন হবে রে বিকাশ, এত বড় এখন হাই রোড, মধ্যদ্বীপের পাথর দিয়ে ব্যারিকেড দেওয়া। দাদা
মোর বালের ম্যাপ, এর জন্য মুই কোনো ম্যাপটা বিশ্বাস করং না।
এইবার তোমার মোক কত এবার কি হবে? তো তো খুব ফাটা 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 করলেন, মুই যে হাজার বার করলাম দাদা রাস্তাটা মোর জানা নাই, ভালো মন্দ থাকির পাই, এবার রাস্তা সামনে ব্লক, এবার যাবো কেমন করে মোক সেটা কও তো। তোমরা জল্পনা তেল বাঁচার জন্য এত কিছু করলেন, এলা যে মুই আই যায় সাত আট কিলোমিটার চলে আসলাম, এবার কি হবে মোক সেটা কও, এলা কি করবেন মোক কও তো, এলা মুই জানো না এবার করো কি করবেন।
এটা কোনো আর করার কি আছে, গাড়ি ব্যাক কর, চল পিছন পাশে চল, ওই রাস্তা দিয়ে যাবো হলে।
তা মুই যে তোমাকে তখন যে করলুম ওই রাস্তা দিয়ে যায়, তখন তাহলে মোর কথাটা শুনলেন না, তখন তোমার গুগল ম্যাপটাই বড় হয়ে গেল নাকি? মানুষটা আমি কল রাস্তাটা এটা দিয়ে যাই মুই চেনো, বেশি গুগল ম্যাপটা বেশি তোমরা প্রাধান্য দিলেন, এলা কেমন হল? মুই তো আগতে কইছি গাড়ি মোর ব্যাক করবে না, গাড়ি মোর এলা কোনো ব্যাক করবে না, পয়সা দাও মোর।
এই নাও, চলো ব্যাক করো।
দাদা তোমরা গাড়ি কেনা কেনা ঘুরো, আমরা কেনা পেচ্ছাপ করি।
করো মুতি আছি ভাই। আরে ওই শালা ড্রাইভার, ওই দেখছিস শালা, দেখ পয়সা টাইসা নিয়ে কেমন চলে গেল।
ও দাদা, দাদা।
In five hundred meters, turn right.
বাপরে বাপ, এটা রাস্তা। হ্যাঁ কি রে, এটা রাস্তা তো নদীর পার নিয়ে এসে রে।
Turn left.
হ্যাঁ
আহা হা, এটা সামনে তো নদীতে পার হওয়ার ব্রিজ নাই, যদি কুদি নিয়ে এসলো তুই মোক।
না না ব্রিজ আছে, এই যে গুগল ম্যাপত দেখায়।
হ্যাঁ কিসের ব্রিজ? চার পাঁচ মাস আগত আসলো, এদিকে কোনো ব্রিজ ট্রিজ নাই, এটা কোটে ব্রিজ হলো রে?
হুম চার পাঁচ মাস, এলা এক মাসে ব্রিজ হয়ে যায়, যা টেকনোলজি, নাহলে কি Google Map এমনি দেখায়?
না
এই যে
Turn left.
আরে ব্রিজ
ব্রিজটা উদ্বোধন হয়ে গেছে মানে একদিনে। চলো।
ব্রিজ তো দেখাই লাগছে। হ্যাঁ ব্রিজ হয়ে গেছে, তার মানে ঠিকই আছে।
হুম
এই শর্টকাট হবে অবশ্য।
হ্যাঁ
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ। এইটা ব্রিজ, এই ব্রিজ দিয়ে স্কুটি পার হয়।
মুই কি জানো, গুগল ম্যাপত তো ব্রিজই দেখার লাগছে, তুই নিজেও দেখলু, কিন্তু ব্রিজ মানে যে একটা বাস, এটা ফির কায় জানে?
এলা একটা বার আমি সাতবার করলাম যে নদী ব্রিজ নাই, ব্রিজ নাই, এই যে হাঁটি পার হওয়া হাঁটি পার হওয়া খায়, তখন তো কথা শুনলু না।
এলা মোর কি দোষ, তুই না নিজে কলু যে নদী পার হলে এদি শর্টকাট,
এলা মুই করলাম, তুই বলে নদীর উপর ব্রিজ হচ্ছে, তাহলে ব্রিজ হলে ব্রিজ দিয়ে শর্টকাট হবে, ওই জন্য মুই করলুম।
Google Map তো তাই দেখায়।
Google Map Google Map Google Map করে মরালা কেমন হয়ে যায়, এলা ঘুরে যাওয়া উল্টো স্যার এটা নিচে জায়গা, গাড়ি কেন টান নিয়ে যাওয়া যা, টান যা, টান ধর, টান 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 জোর টান জোর টান টান
উফ কে যে কলুং এই গুগল ম্যাপের কথা, মরণ Google Map, মোবাইল খান আজি ঢেলাই।
টান টান না জোর লাগা, হুম বাড়ি খাই না, টান শালা, হুম টান টান না টান, দেখা গেল কেমন লাগে, যেমন নিয়ে এসে খাল বাড়ির নামাজি, টান যা টান, এটা হেঁটা নিচে জায়গা।
কিরে পিকনিকে যাবেন, জায়গা ঠিক করছেন?
আরে ঠিক আর কি, গুগলে সার্চ করে দেখবো, যেটা ভালো লাগবে সেটা দিয়ে যাবো। কি কইস?
ওই গুগলের কথা কইস না রে ভাই, ওই গুগল ম্যাপ ট্যাপ দেখি মুই পিকনিক যাওয়ার পাম না, ওইলে জায়গা ভালো হয় না, গুগল দেখি মুই কোনোটা পিকনিক যাম না।
আর সবাই কি সব জায়গা গেছে? হ্যাঁ তুই ছবি এলা কোটে পাবো, তো গুগলে তো দেখি না যাওয়া লাগবে।
আরে গুগলের ভাই একটা জিনিসের মুই কোনো বিশ্বাস পাং না, গুগল দেখাবে একটা, ওইলে সব এডিট করা ফটো থাকে, ওইলে দেখি মুই বিশ্বাস করি পাম না।
আচ্ছা তুই গুগলে ছবি দেখে তাহলে যাবো না, তাহলে কার কথা শুনে যাবো? মানুষের কথা শুনি হবে কি না, কবে এত বড়, পরে যা দেখবো ওটা ফাঁকা ধু ধুয়া।
তা মুই যাম না রে ভাই।
হ্যাঁ পরে আলোচনা হল করে যাবেন?
আরে আলোচনা তো হয় নাই, জায়গা ঠিকই করিবে নি আমরা।
এলাও ঠিকই করিবার নাই।
আরে ড্রাইভার দা, তুই একটা জায়গার নাম কর না যেটা পাহাড় টাহাড় আছে।
এই দেখো, এই জায়গাটা দেখো, মধুপুরে যে পাহাড় দেখো,
নতুন নতুন নাকি?
নতুন স্পট, এই দেখো পাহাড় আছে, এমন নদী হবে, এই ঝর্ণাটা হবে।
ও
না না ভালো আছে, হ্যাঁ ভালো আছে, হ্যাঁ কি কইস?
ভালো আছে কিন্তু বিকাশ। মোহন কি করছিস তুই?
হ্যাঁ না না এটা এটা
হ্যাঁ হ্যাঁ
কি যাবেন তাহলে?
হ্যাঁ তাহলে এটা, হ্যাঁ কনফার্ম কর।
হ্যাঁ ওটা কনফার্ম করতে কি রে, সে সময় লাগুক না, কোনো ব্যাপার না।
পাঁচ ঘন্টা লাগবে, পাঁচ ঘন্টা। ভোরবেলা ওটা ভোরবেলা।
হ্যাঁ ভোরবেলা
হ্যাঁ
হ্যাঁ পাহাড়টা কিন্তু ছোটো সাইজের হবে, বুঝছিস তো?
উঠবো, কোনো ব্যাপার না।
পাহাড়
আরে হোক, জায়গাটা তো ভালো আছে না। ওই সদেব তাহলে সকালবেলা কিন্তু। হ্যাঁ
তোমরা আরো ওই গুগল ম্যাপের ভরসা করে যাবেন তো, খালি জায়গা খালি খারাপ হোক, তারপরে সবগুলোর মজা খান দেখান।
এই যে ভাই, আসো আসো আসো, বিরো বিরো বিরো। আচ্ছা প্লেস দেখো ভাই, যেমন করছো একদম সেম প্লেস। দেখো প্লেস মিলিয়ে নাও ভাই, ফটোর সাথে মিলিয়ে নাও, ফটো বিলকুল মিলিয়ে নাও।
পাহাড় কোটা দা?
এই যে পাহাড়,
এটা পাহাড়, এর থেকে বোধহয় আমার বান্ডাল খানে উঁচা বোধহয় বেশি।
তুই কি বাল ফিরিঙ্গি মারিস নাকি? তো করুন না যে পাহাড় লাগবে আমার।
ওই নদী কোথায়? নদী নদীটা নদী সাইডে আছে, তোমাকে না করুন পাহাড়টা একটু ছোট আছে ভাই, বাড়িতে কয়া তো আসছো, পাহাড় একটু ছোট আছে।
এটা ছোট পাহাড়? হ্যাঁ, এটা মাটি রাখা না ঢিপি করে রাখছে।
তোমাকে মুই বারবার করে কলুম যে গুগল ম্যাপের ফটো দেখে যান না, ওইলে ফটো শালা এডিট করা থাকে, ফটোর সাথে কোনো মেলে না। দেখ তো এখানে পাহাড়, এর থেকে শালা আমরা বান্দর আমার বান্ডাল কেন হাঁটি বেড়ালাম তাও বোধহয় ভালো ছিল। তিন হাজার টাকা তেল খরচা করি আর দূর যাচ্ছি। হ্যাঁ কায় কায় এলা পাহাড় দেখেন নাই? দেখো ওই যে চোখগুলো বড় বড় করে দেখো, দেখো সুন্দর পাহাড় নিয়ে যাচ্ছে।
দেখ ভাই ফিল দেখ, যেমন নদী ছিল সেম টু সেম নদী দেখ, ফিল দেখ, দেখ ফুটেজ দেখ, দেখ দেখি না এখন কি?
কি এটা কি কি নদী আনছিস? হ্যাঁ, এটা কোনো নদী হল?
কে
নদীটা কেমন দেখাচ্ছিস তুই? হ্যাঁ, ঝিকঝিকে জল।
ফটো? হ্যাঁ
আরে না কি পাড়া কাদো।
আরে পাথর যে ছিল পাথরগুলো কোটে?
আর পাথরটা পাথর একটা ডুম যে ছিল।
হ্যাঁ তুই সেই ভোরবেলা আমাকে উঠেছিস, তুই কলু যে চার পাঁচ ঘন্টার রাস্তা, শালা এত দূর আসি যে কচুরিপানা দেখার জন্য যাচ্ছি, এই নদী দেখার জন্য যাচ্ছি আমরা। হ্যাঁ তিন হাজার টাকা খরচা করিয়া এই নদী দেখবো। থাক শালা, আলা ন্যাংটায় থাক, ওদিকে না পাহাড়ও দেখতে থাক, ওদিকে না গাও দিতে থাক।
ঠিকই আছে।
ওই ইয়ার কি মানে প্যান্টটা দিয়ে দাও, আর গামছা কাম তো দিয়ে মানে ন্যাংটা থাকা যায়, কত মানছি আসবে ন্যাংটা পরে একটা পিকনিক খাবার লাই কি রে? এই বিশ্ব, এই সঙ্গে
বন্ধু।
এই বিশ্ব, এদিকে যে কুদি আসলাম রে, রাস্তাটা তো আর মনে নাই।
হ্যাঁ,
তুই চিনিস এলে রাস্তা?
আরে মুইও তো চেনং না রে,
দেখতে হলে কেমন জ্বালা হল। বাড়ি কুদি যাচ্ছি, ওইটা রাস্তা মনে আছে? কুদি কুদি যাচ্ছি,
ওটা তো মনে নাই রে, কদি থেকে কদি আসলাম।
তাহলে বাড়ি যাবো কেন করি?
ও চিন্তা করিস কি, Google Map না আছে।
Head south, then turn right. In three hundred meters.
এই এদি যাওয়া হবে, এদি।
এদি চল।
হ্যাঁ এদি এদি।
In four hundred meters, turn left. Head southwest.
ও বন্ধু, left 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 left, এই যে এই পাশে, এই পাশে।
হ্যাঁ লেফট, ওই জন্য পকেট গলি রে, এই হাই রোডটা ছাড়িয়ে পকেট গলি ঢুকবো?
হ্যাঁ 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 হ্যাঁ, গুগল যেটা দেখে লাগছে ওইটাই না আমি তো কল আসং।
তাও এটা পকেট গলি না, এটা কোথায় যা শেষ হবে না হবে কোনো ঠিক নাই।
হয়তো এদি শর্টকাট, তুই কি রাস্তা চিনিস?
না মুই তো চেনো না।
তাহলে এদি চল, অত কথা বাদ দিয়া।
Turn left. Head north.
আরে বিশ্ব, আরে এইটা রাস্তা মোর মনে হয় যে সামনে যায় কোনোটা বোধহয় শেষ হয়ে যাবে রে, এইটা রাস্তা মনে হয় নাই সামনে।
হ্যাঁ, আরে সামন থেকে বাপ আসে, বাপ আসে রেখে দিচ্ছে, বাপ আসে।
হ্যাঁ আরো বাপ আছে।
এই যে এই পাকে, এই পাকে, এই পাকে। হ্যাঁ
Turn left.
এইটা রাস্তা। আর দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ এদিকে এদিকে,
Turn left.
আরে বিশ্ব, ওইটা রাস্তা তো না মোটা ছিল রে ভাই, এইটা রাস্তা তো এই সরু, এটা দিয়ে কেন করে যাবো?
বেশি ফেতলা পারিস না তো, চল তো চল।
আহ তোর গুগল যে কোটে নিয়ে যাবে রে কাজ জানে।
In four hundred meters, turn left.
আরে ওই,
কি হল?
আরে কোথায় যাবো? এদিকে না রাস্তা আছে নাকি আর?
Head south.
এটা না দেখ তো, দেওয়ালটা টপকে যাবো।
Then, turn right.
আরে ওদিকে তো রাস্তা দেখে লাগছে না, আর গুগল দেখা যাচ্ছে এই যে রাইট।
আরে এদিকে এইটা রাস্তা দিয়ে সাইকেল চলা যাবে নাকি?
কে তুই সাইকেল চলে পারিস না? এখানে না ব্যালেন্স নাই তোর।
In three hundred meters, turn right.
আমার বালের রাস্তা নিয়ে যাচ্ছে, এখান বলে ইনার বলে ফোর লেন বলে, শালা আলবেড়ি নিয়ে যাচ্ছে ধান বাড়ির। ওই আয়।
আরে মুই অত কিছু জানো নাকি? Google Map যেদি যেদি দেখাচ্ছে ওদি ওদি নিয়ে যাচ্ছ। তুইও চিনিস না মুইও চিনো না।
এই তা তুই চিনিস না, তা তোরা তো কিসের বাঙাস বাঙাস রে? হ্যাঁ, তখন যে মুই তো করলাম যে ওই শালা মেন রোডটা দিয়ে যাই, তখন মেন রোডটা দিয়ে তুই যাবো না, তোর এই পকেট রোডটাই ভালো, তোর Google Map এইটা দেখায়, এবার দেখাইছে না শালা ধান বাড়ির আইল দিয়া।
আর ফাঁকের গাল মুখ পারিস না তো, মুই কিন্তু কয়া দিলুম। তোর যদি যাওয়ার ওদিক না ইচ্ছে ছিল তো তুই গেলু হয়, মোর পিছে পিছে কে আসলু তুই?
হ্যাঁ আলা দোষকান তো মরে, কথায় আছে না অল্প বিদ্যা ভয়ঙ্করী, জুতা কয় শালা আলমারি, ওই অবস্থা হয়েছে তোর। শালা ডাবরি বাড়িতে আসি ফেলে দিছে না Google Map, আরো ভরসা কর গুগল ম্যাপের।
তুই আর কোনোদিন মোর সাথে ঘুরে আসিস না রে, এলা সব দোষ মোড়ে না। হ্যাঁ তুই মানে কোনো কিছু জানিস না এমন ভাব দেখে লাগছিস।
এলা উচিত কথা কইলে বন্ধু বেজার হয়।
আগা তো আগা।
হে হে প্রভু, হে প্রভু।
আর কত দূরে দি?
পূর্ব দিকে যান, তারপর বাঁ দিকে ঘুরুন।
একটা তিন মিনিট দুই মিনিট দেখা লাগছে।
ও এটি ফির কেন করে যাবো?
উত্তর পশ্চিম দিকে যান।
আরে এই তো নদীটা, নদীটা পার হলে টোটো তুই ডাইরেক্ট পিসি বাড়ি।
হ্যাঁ নদী যে পার হমো, এটা নৌকা আছে?
আরে কেন নৌকো থাকবে না, এই দেখ তোর কি লেখাটা ফেরি ঘাট দেখি না গোট না, দেখি লাখ লাখ লোক পার হওয়া লাগছে, তুই কর চলায়
একশো পঞ্চাশ মিটার এগিয়ে।
না নৌকাতে উঠে মোর ভয় লাগে এমনি।
এত লোক পার হয় না নৌকো দিয়ে উঠে হয়, দুনিয়ার নাটক শুরু করলু। ওদি ঘুরে গেলে অনেকক্ষণ ঘুরে যাওয়া খাবে এলায়, পাইসের পাইসেও নষ্ট, টাইমের টাইমে নষ্ট। আর এদিকে নদীটা পার হলেই ব্যাস, তাহলেই পিসি বাড়িটা টোটো করে পাঁচ মিনিটও লাগবে না লাই। কাকা কমল ওই পার যাওয়ার নৌকো কয়টার সময় আসবে লঞ্চ?
ওই পেয়ার যাবেন নৌকাত করি করতে যাচ্ছেন বাবা তোমরা?
আছি তো বাড়ি থাকিয়ে, কে আলা নৌকে যায় না ওই পার?
দশ বছর কথায় হয়ে গেল এদি দিয়ে নৌকা বন্ধ হওয়ার। কতদিন আগত পার হয়েছেন তোমরা এদি?
বেশি দিন তো হয় নাই, ছোটবেলায় নদী নৌকে দিয়ে পার হলো হয়, ওদি মালতিগুড়ির চর গেল হয়, ওপাকে পিসি বাড়ি।
তো ওদি তোমরা ঘুরে যাও, ওদি কোনো এত বড় একটা ফটফটা ব্রিজ হয়েছে, লাইন গাড়ি চব্বিশ ঘন্টা চলে, তাকসারি তোমরা এদিকে যাচ্ছেন।
আরে না না, ওদিকে অনেক ঘোরা হয় না, তো এই দিনে তো এই নদী পার হলে মালতিগুড়ি ম্যাপত ওইটাই দেখাইল, তো ওইভাবেই নদী আসলাম। হ্যাঁ, তো এদিকে যে নৌকা বন্ধ হয়েছে কাজ জানে।
ও তোমরা ওই Google Map দেখে যাচ্ছেন, প্রতি সপ্তাহে তোমরা দুইজন তিনজন করে আইসে Google Map দেখে আইসে আর আসিয়া ঘুরিয়ে যায়, রাস্তা এদি বন্ধ কোথায় যাবে?
চলো এক কাজ করো, ওই পাশ দিয়ে ঘুরে যাই।
না না না, ওদিকে ঘুরে যাওয়া যাবে না বাবা, এতক্ষণ যে আগে আছি আরো অতক্ষণ ঘুরে যাওয়া, আর ওদিকে ঘুরে যাম কতক্ষণ সময় লাগে হিসেব আছে। এক কাজ করি কাকা, এইখানে নৌকা কান কার?
নৌকা এখান, এখান তো এ বাড়ির, এখান তো নৌকা নয়, এখানে কয় ডোঙা।
তাই ডোঙাত করে ওপার যাওয়া যাবে না?
কে আরো পার হওয়া না যাবে, তোমরা যদি যাওয়ার পান যাবে।
মুই কিন্তু এখানে চড়িম না।
কে?
আরে এদের কি খালি একটা টিন, মুই নৌকা চড়ির ভয় খাং, আর এই টিনত মুই চড়িম না।
আরে দুনিয়ার লোক চড়িল লাগছে ভাই, মুই আবার চড়িল লাগছে দেখ, তারপরে দেখ।
হুম ঠিক আছে।
ধর মোবাইলটা ধর, এখানে উঠি ভয় খাইস দেখ। ছোটবেলায় কত উঠছি আমরা এলে। হ্যাঁ কাকা দেখি চালাই যা। আর হ্যাঁ ডুবি যাওয়া লাগছে শালা বা
কি লাগাইছেন ওটা, ডুববেন তো। আরে ডুবি ধরছেন টের পান না নাকি? ফটাফট উঠে এসো, সবসময় Google Map Google Map করি মরে।
শালা এটা পাগলা শালা, এটা কোটাকার আহাম্মক। এই শালা এটা টিনের ইয়ে টাটকা ওঠে, এটা Google Map দেখি আসছে, তা এটা মরবে না তা কি, জল ডুবিয়ে এটা শালা মরবে আজকে।
এমন তোর
কাকা কাকা তোলেন না কাকা, মুই বারবার একশো দিন কম যে Google Map দেখেন না সবসময়, তাড়াতাড়ি এসো কাকা, কাকা তোলেন না।
হ্যাঁ উনার ওটা মরি গেছে, উনার ওটা মুইও যাং, মাথা খারাপ হয়েছে না মোর।
তোর না
বারবার বলুন যান না ওটা, যান না, আমার কথা তো শোনেন একবারও।
মরুক, যেমন যেমন কর্ম তেমন শিক্ষা।
দেখ তো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাগে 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 এমন নাগে।
আরে আরে Google Map Google Map
কাকা শালা কইলেন না এখানে নৌকা চড়া যায় না, কইলেন না একবারও? একবার কবেন না, আমার জানি না জন্য চললো।
হ্যাঁ আমরা ওটা কওয়ার যাই, তোমরা শিক্ষিত মানছি, তোমরা না সবাই জানেন, তোমরা Google Map দেখিয়ে আসছেন, আমরা আরো কে ওটা কওয়ার যাই তোমার।
ধরো কাকা ধরো ধরো। ও বাপরে,
বারবার বলুন যান না, যান না ওটাই।
ওটা টিন can দেখি না বোঝেন যে ওইটা করে যাওয়া যাবে না।
আরে আমরা Google Map তো নৌকে আছে, হ্যাঁ তো এখানে নৌকা ভাবছি।